আজকের ওয়েদার খুব সুন্দর, এই যে দেখো কি বাতাস, বাতাসের অবস্থা দেখো, গাছের পাতাগুলা দেখলেই তো বোঝা যায়, আর একে দেখলে বোঝা যায়। ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু মনটা না আজকে খুব বিক্ষিপ্ত, কেন সেটাই তোমাদেরকে পরে বলবো। এখানে ঝিঙ্গা বের করছিলাম, আর এই যে দেখো এটা হচ্ছে চাকা মাংস, এখানে আলু পেঁয়াজ, আর এই যে ভাতের চালের একটু ভিজায় রাখবো 10 মিনিট, তারপরে রান্না করব। আর এখানে না শিং মাছকে এই যে একটু লবণ দিয়ে রাখছি, কিন্তু রান্না করব কি বুঝতেছি না, ভাল লাগতেছে না কিছু। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে ওয়েদারটা খুব সুন্দর, গরম প্রায় নাই বললেই হয়, কিন্তু বেলা মানে বেলা বাড়ার সাথে সাথে কি হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো চা নিয়ে তোমাদের সাথে সামনে চলে আসছি। এই ওয়েদারে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এক আপু জিজ্ঞেস করছে আমাকে যে আমি প্রত্যেক বেলা মানে প্রত্যেক সময় চা খাই যে চিনি দিয়ে খাই কিনা, কিন্তু চিনি দিয়ে খাই না আপু, আমি বেশিরভাগ চাই মাঝে মাঝে এমনি খাই, আর যদি ভালো না লাগে তাহলে হচ্ছে ডায়াবেটিক সুগার দিয়ে খাই আর কি। দুধ চাটা তো অবশ্যই ডায়াবেটিক সুগার দিয়ে খাই, রং চাও মাঝে মাঝে খাই, মধু দিয়ে খাই, তবে চিনি একেবারেই খাই না। কারো বাসায় টাসায় গেলে যখন দেয় তখন খাই, অসুবিধা হয় না। তো এমনি আমার কোনো সমস্যা নাই, জাস্ট এত বারবার খেলে না কিভাবে চিনি দিয়ে খাবো বলো, তো সেই জন্য খাই না। কিন্তু আমার কাছে মিষ্টি চাই ভালো লাগে, চিনি ছাড়া বা সুগারলেস চা খুব একটা ভালো লাগে না। তো এই জন্য অল্টারনেট সুগার বা ওই মধু এগুলো দিয়ে খাই আর কি। তবে ওই শীতের দিনে বেশি যখন আরো বেশি চা খাই না, তখন বেশিরভাগই কোনো কিছু না দিয়েই খাই। তবে হ্যাঁ, দুধ চাটা অবশ্যই মিষ্টি খাই, দুধ চাটা এমনি খেতে আমি একদমই পারি না। তো চলো রান্না বান্না করি, তারপরে রান্না বান্না মানে কি করব সেটা আর কি দেখি। আর এখানে হচ্ছে ফুলগুলা না, পর্তুলিকা ফুলগুলা ফুটছে, তো দেখতে খুব ভাল লাগে। তো রান্না বান্না না আজকে করা না করতে কেমন যেন মনে হচ্ছে, বুঝছো। আমাদের এক প্রতিবেশী আপা মারা গেছেন আর কি, তো উনি দেশেই আর কি, দেশেই গেছিলেন, ওখানেই মারা গেছেন। সেটা শোনার পরে মনটা একটু মানে একটু না ভালোই খারাপ লাগতেছে, ভালোই। সব সময় যখন মাঝে সাঝে দেখা হতো লিফটে বা ছাদে, একেবারে মানে উনি না খুবই কর্মঠ ছিলেন আর কি, এই জন্য আমি মানে একদম হতভম্ব হয়ে গেছি ঘটনা মানে এত শোনার সাথে সাথে। তো এখন আজকে আবার ওই যে উপরের ভাবি শাহনা ভাবি বলছিল যে ভাবি একটু ওই যে হর্টিকালচারে গিয়ে আমরা ফেরত আসলাম না, তো ভাবি আর কি, ভাই যেহেতু ঢাকায় নাই, তো ভাবি বলছে যে ভাই আজকেই চলে আসবে রাতে, তো ভাবি কালকে থেকে বিজি হয়ে যাবে, তো আমাকে খুব রিকোয়েস্ট করাতে না আমি রাজি হলাম। আজকে আসলে সেরকম কোনো প্ল্যান ছিল না বাইরে যাওয়ার, ভাবছি কি একটু রেস্ট নিবো, কালকে শরীরটা খুব খারাপ লাগতেছিল ছুটাছুটি করে, তো এই জন্য হুড়াহুড়ি করে না শুধু এই যে দেখো গরুর মাংসটা কাটলাম, ভাত বসায় দিলাম, ডাল রান্না আছে, আর ঝিঙ্গা দিয়ে শিং মাছ রান্না করব তাড়াতাড়ি, খুব চটপট, কারণ হর্টিকালচার আবার 4টার সময় বন্ধ হয়ে যায়, তো তার আগেই যেতে হবে গেলে। তো চলো তাড়াহুড়া করে কাজগুলা সারি। আমি না শিং মাছগুলাকে এখানে মাত্র লবণ দিয়ে রাখলাম, এখন রান্না করতে পারবো কি না দেখি। এই যে লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম, তো এখন দেখি এত তাড়াহুড়া করে রান্না করতে ইচ্ছা করছে, বললাম না মনটা জানি কেমন কেমন লাগতেছিল। তো যাই হোক, তো মাংসটা না মশলা টশলা দিয়ে সুন্দর করে বসাই দিচ্ছি। আর এখন একটু চিলি ফ্লেক্স দিব। চিলি ফ্লেক্স না তরকারি এত ভালো হয়, এত ভালো একটা টেস্ট আসে। তো চিলি ফ্লেক্স দেওয়ার আগে এইখানে একটা কাজ করি। আয় হায়, এত সাইড দিয়ে একটু লেগেও গেছে। এখানে আলু দিয়ে না, পেঁয়াজ আলু মশলা দিয়ে আলুটাকে একটু কষায় নিচ্ছি, কারণ হচ্ছে এখানে যে ঝিঙ্গা আর এই এটার নাম কি শিং মাছ একসাথে দিব। আলুটা একটু যেহেতু দেরি হয় না গলতে, এই জন্য আলুটা আগে দিলাম। লবণটা এখন অল্প দেই, পরে পরিমাণ মতো দিব। একটু খেয়াল না করলে না তলা লেগে যায়। সেটাকে 2-4 মিনিট কষাবো, কষায়ে তারপর এটার মধ্যে ঝোল দিয়ে দিব। এর আগের দিন না 3-4 দিন আগে রান্না করছি, এত টেস্ট হয়েছে বলার মতো না, অসম্ভব। একদম হালকা মশলা দিয়ে একটু টমেটো দিয়ে ব্যাস, জিরা দিয়ে, জিরা বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, এটা যে ঢাকনা দিয়ে দিলাম। সেই একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব, ব্যাস। আর গরম মশলা, আজ তো গরম মশলা অল্প দিছি, একদম অল্প আর কি, আর দিব না, এটুকুতেই যথেষ্ট। তো এটা এখন কষতে থাকবে, কষা হয়ে গেলে না এটার মধ্যে আলু দিয়ে তারপরে নামায় ফেলবো। আর এরকম কষা কষা হলে না আমার এক দুই টুকরা খেতে খুব ভালো লাগে। আর এই যে নলিটা, এটা আমাদের সিমরনের খুব পছন্দ। এই যে এই নলিটা, এই নলিটা সিমরনের খুব পছন্দ। চলো এদিকে রান্নাটা হয়ে যাক। কি করে কাজ করলে না কাজ অসুন্দর হয়, গোছানো হয় না। এই যে এখানে একদিকে কাটতেছিলাম, একদিকে দেখো শিং মাছ ধুচ্ছিলাম, আর পাখির শব্দ শুনতে পাচ্ছ? তো এখন এগুলাকে সব গুটায় তাড়াহুড়া করে রান্নাটা শেষ করব। করে তারপরে হচ্ছে ওই যে বললাম না হর্টিকালচারে যাব আর কি, তো যাই। সেটা 3-4 মিনিট আর কি, 4-5 মিনিট। এই যে দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর পানি বের হয়ে গেছে। এখন এটাতে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে না একদম চড়া আছে, এটাকে রান্না করে নিব। মানে আঁচ খুব বেশি থাকবে আর কি, কমাবো না।
এই যে এটা আঁচ এখন বাড়ায় দিব, এটা টকবক টকবক করে না এই 7-8 মিনিট এটাকে ইয়ে করব, 7-8 মিনিট ফুটাবো। আজকে না একেবারে নিখুঁত করে শিং মাছটাকে পরিষ্কার করে নেই, গলার কাছটা কালো কালো দেখা যাচ্ছে, অসুবিধা নাই। এই যে হয়ে গেল, এটা টকবক টকবক করে ফুটুক। আর এখানে এই যে দেখো আলু রেডি করে রাখছি, এটাও প্রায় কষা কষা হয়ে গেছে, আর একটু পরেই এটার মধ্যে আলু দিয়ে দিতে পারবো। তো এই যে এখানে হচ্ছে কি নাম, এখানে গরুর মাংস আলু দিয়ে, আর এখানে হচ্ছে ঝিঙ্গা শিং মাছ দিয়ে সালাদ, ডাল আর ভাত। আমি হুড়াহুড়ি করে যার জন্য করছি, তিনি এইমাত্র খবর দিলেন যে উনি এখন বাবার বাড়ি যাবেন। এই যে তো সালাদও করছি জানো তোমার জন্য, এখন অসুবিধা নেই আম্মু। তাহলে মাম্মি একটু বাইর হচ্ছে, হ্যাঁ আচ্ছা, জন্য গেলেও না মনটা খারাপ লাগে, কিন্তু না ঠিক আছে, আব্বু আম্মুর সাথেও তো থাকবা, অবশ্যই থাকবা, একদিন কেন যতদিন ইচ্ছা অতদিন থাকবা।
যখন ইচ্ছা হবে তখনই দৌড় দিবা। সোজা কথা।
তোমার শ্বশুরে বলতেছে যখন ইচ্ছা তখনই দৌড় দিবা, আমার বাবার বাড়ি ছিল না, কোনোদিন যাইতেও পারি নাই, তাহলে ও এই জন্য বলতেছে, শুনছো? আমার বাবার বাড়ি ছিল না তো, বাবা মা তো সেই ছোটবেলায় মারা গেছে, এই জন্য বাচ্চা তবে বলতেছে যে হ্যাঁ
কষ্ট লাগে।
কষ্ট আর কি, এখন আর তো ওর কষ্ট লাগে, এটা তো তোমাদের পক্ষে চিন্তা করা, আল্লাহ না করুক, কারো যেন চিন্তাও করতে না হয় কোনোদিন। দৌড় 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 করে ঘামতেছি। চল আজকে ও না আবার ফেরত আসা লাগে।
3টা বাজে।
হ্যাঁ
যাবি
থাক থাক ভাবি। হ্যাঁ
নেমে গেছি। ভাবি এই এতগুলি ব্যাগ তো
একটু এসে না ওই যে ওখানে দেখো, ওখানে অবস্থান ধর্মঘট, মারামারি হয়েছে, কে কাকে মারছে নাকি বিচার চাই, এই জন্য অবস্থান ধর্মঘট। ওখানে সমস্ত রিক্সা গাড়ি সব ফেরত দিচ্ছে। তো আমরা রিক্সা থেকে নেমে গেছি, আবার রিক্সা ঠিক করবো এখন। উফ এমনিও তাড়াহুড়া, কারণ 4টার সময় বন্ধ হয়ে যায়, 3টা বাজে অলরেডি, 3টার বেশি বাজে। হ্যাঁ রিক্সা করে আসলেও না 10-15 মিনিটে বেশি লাগে না, সেখানে না আধ ঘন্টা যাবো। তো ওই যে ওখানে যে মিছিল মিটিং হচ্ছিল, অবস্থান ধর্মঘট। কিছু পাইছেন ভাবি?
মেহেদি চারা নাই আপনার, ওই না তারপরেই নাই, ওই কি জানি লেবুর কলম নাই।
হ্যাঁ মেহেদি চারা নাই, কি লেবুর কলম তো নাই শুনলামই, মেহেদিও নাই, তাহলে আর কি আছে?
এই তো না। এখন নাকি ওরা কতক্ষণ বসে থাকবে এটার উপরও।
এই যেগুলো নিচি ভাবে ওগুলার বিল করে ফেলি, নাহলে এগুলোও পারবো না নিতে। চলেন তো এখানে আমি না ওই যে এই টাইপের কিছু গাছ যেগুলা ছোট ছোট করে রাখি সেগুলা নিলাম। চল। হ্যাঁ, তো আকাশ অন্ধকার করে হয়েছে, মাথার মধ্যে না গাছ পড়ে।
ম্যাডাম আসেন আসেন,
কত হয়েছে আমার? আমারটা বলো,
বাঙ্কি দেন।
ভাঙতি কত?
দাঁড়ান
সুপারি গাছের নিচে দাঁড়ায় আছি না, আমার না ভয় লাগতেছে, গাছগুলা কেমন করে নড়ে দেখো, দেখা যাচ্ছে।
ম্যাডাম, সারে দেখলে কিন্তু বকবো আমাদের।
আরে ইউটিউব চ্যানেল
60 টাকা দাঁড়ান, 315 টাকা ম্যাডাম, 315।
আমি কত দিব? 315। এটা তো নারিকেল গাছ, বাতাস হলে ওই যে সুপারি গাছগুলো ভাবে একদম হেলে যায় না। আমি অনেক আগে আমার একটা বাসার পাশে না, আমার বেডরুমের পাশে একটা সুপারি গাছ ছিল, এরকম একদম বাতাস আসলে হেলে পড়তো। কি যে ভাল লাগতেছে ওয়েদারটা।
আরে বার তো না, এই যে দেখেন, এই যে বার না, না কোনো বার না, এইগুলো তো অনেক আগের চারা তো বার না।
ভার হয়েছে। তো এই যে ছোট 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 গাছ নিলাম, একটা নীলু ভাবির জন্য নিলাম, ভাবিকে দিব।
সেই জন্য আসা সেইটাই হলো না।
কি জন্য বলেন?
আমি তো লেবু চারা নিতে আসছি, ওই লেবু
উনি নেন নাকি চারা কত?
10 মিনিটের মধ্যে হুড়াহুড়ি করে যা পারছি নিয়ে নিছি। ভাবি দুইটা নিছে, আমি অনেকগুলা নিছি, 8-9টা গাছ নিছি। সবগুলাই ইনডোর প্ল্যান্ট, ছোট ছোট পটে রাখার জন্য, বনসাই হিসাবে অনেকটা আর কি। বাবা, এই যে এখানে না, এই যে মানে সিডলেস বিচি ছাড়া একটা লেবুর গাছ নিলাম, আর হচ্ছে এমনি একটা কাগজি লেবুর গাছ। তো শাহানা ভাবি বলতেছে কি যে রানী ভাবিকে আর আমাকে গিফট করবে, তো উনি ভাবি আমাকে টাকা দিতে দিল না। আর এখানে গাছগুলো দেখো, এটা হচ্ছে টাউন হলের নার্সারি। আমি একটা এই গাছটা পানি দেওয়ার নিয়ম কি?
এক সপ্তাহ পর একদিন পানি দিবেন না, 2-3 দিন পর পর দিবেন। মাটি শুকালে পানি দিবেন মোট।
ছায়ায় রাখবো ঘরের ভিতরে?
হ্যাঁ, ছায়া রাখবেন। হ্যাঁ, ঘরের ভিতরে
তো তোমরা যে রোদে রাখো।
সমস্যা নাই, রোদ রাখলেও সমস্যা নাই, ছায়াতে রাখলেও কোনো সমস্যা নেই।
মরে গেলে কিন্তু বাসার কাছে আসো আর টপ সহ নিয়ে আসবো আর একটা গাছ নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এইমাত্র আসলাম আর সিমরন যাচ্ছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ বাবা, কি আমার নিল্লা।
4:15 বাজে, তো সিমরান হচ্ছে মাত্র গেল এখন, আর আমি আসলাম। এখন একটু গোসল করব, খাবো, তারপরে গোসল করতে যাব। তো ভাবলাম কি গোসল করতে যাওয়ার আগে না এই গাছগুলোকে ঠিকঠাক মতো পটও নিয়ে আসছি। এই যে এই পটগুলো নিয়ে আসছি, দুই সাইজের পট নিয়ে আসছি। এই যে ছোট পট, আর এই যে ছোট পট, আর এটা হচ্ছে এক সাইজ বড়। তো এগুলো হচ্ছে ড্রেসিনা প্রজাতির, আর ওইগুলা জানি কি নাম বললাম আমি ভুলে গেছি, তো অসুবিধা নাই। গাছগুলোকে না এখনই লাগাই ফেলি, তাহলে গোসল করে ফেলতে পারবো, ফ্রেশ হয়ে যাব। এই যে, আর এগুলো সব ইনডোর প্ল্যান্ট। এর আগেও না আমি 7-8টা কিনছি, অনেকগুলা গিফট করছি, আর ডাইনিং টেবিলে একটা রাখি, আর একটা হচ্ছে কোথায় যেন, দুইটা মাত্র ঘরে আছে। এই যে এই গাছগুলা, আর একটা ডাইনিং টেবিলে আছে। গাছগুলো এখন নাই, 2 মাস পরে হবে আর আসবে আর কি। তো এখন এই যে এই গাছগুলাকে দাঁড়াও, সবগুলাকে লাগাই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যেখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা গাছ কিনছি। এই যে সবগুলাকে টবে রাখলাম। বাসায় 3টা না 4টা ছিল আর কি, আর বাকি কয়েকটা কিনে আনছিলাম, দুই সাইজের, ছোট সাইজের আর একটু বড় সাইজের। এগুলো সব কিন্তু ইনডোর প্ল্যান্ট, বুঝছো? এটা খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। এগুলো সব টেবিলে রাখবো, এখন যেহেতু লাগালাম না, এখন সব এখানে থাক। আর এই যে এই র্যাকগুলো আগের দিন কিনে আনছিলাম 120 টাকা করে, আর আজকে এই চারাগুলো সব 25 টাকা আর 30 টাকা, না 35, 25 টাকার, এটা 35 টাকা এটা, আরগুলো সব 25 টাকা করে। তো এই যে হয়ে গেল গাছের লাগানো, বিশাল কাজ। এখান থেকে একটা গাছ না সন্ধ্যার পরে নীলু ভাবির বাসায় যাবো, ভাবিকে দিব। 5:45 বাজে, কিন্তু এত রোদ মনে হচ্ছে কি 4টাও বাজে নাই। ছাদে উঠতেছি, 4টা লেবু গাছ আনা হয়েছে, তো সেই লেবু গাছগুলো ওই যে রানী ভাবি ভাবিও ডাক দিল। গাছ নিছি, ওই শাহানা ভাবি কিছুতেই টাকা দিতে দিল না, বললো ভাবি আমি আপনাদেরকে গিফট করব। তো একটা হচ্ছে সিডলেস লেবু আর একটা কাগজি লেবু। দুই মে ফ্লাওয়ারটা না, ফ্লাওয়ারটা মে মাস শেষ প্রায়, ফ্লাওয়ারটাও নষ্ট প্রায়। এটা একটা ছোট বাগান বিলাসের চারা উঠাচ্ছি, আর এখানে রানী ভাবি, শাহানা ভাবি আর হচ্ছে 11 তলার ডলি ভাবি। ভাই ওদিকে আজকে বিশাল গাছের আয়োজন করতেছে, রিপোর্টিং। 7:15 বাজে। তো এই যে দেখো বাসায় কেউ নাই, তা আমি একটু রেডি হয়ে নিলাম, নিচে ববি আসবে, তারপরে নিচে নেমে যাব হচ্ছে নীলু ভাবির বাসায়। নীলু ভাবি হচ্ছে আমাদের, তোমরা যারা নতুন তাদের জন্য বলি, নীলু ভাবি, ভাবি আর আমি একই বিল্ডিংয়ে প্রায় আমরা 11 বছর একসাথে ছিলাম আর কি। তারপরে আমিও বাসা চেঞ্জ করছি, ভাবিও চেঞ্জ করছে, কিন্তু একদম কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স আর কি। আগে এক বিল্ডিংয়ে থাকতাম, এখন হচ্ছে দু একটা বিল্ডিং আগে পরে আর কি। তো ভাবির বাসায় যাচ্ছি। আর আজকে না দুপুরবেলা যে ছোট ছোট কতগুলো ইনডোর প্ল্যান্ট কিনছি না, সেখান থেকে একটা প্ল্যান্ট ভাবির জন্য এটা নিয়ে যাচ্ছি। তো ববি ফোন করলেই আমি নিচে নেমে যাব। আর অরণ্য তো অফিস থেকে আসে নাই, সিমরন গেছে বাবার বাসায়, আর মাসান আহমেদও গেছে বাইরে। তো সুতরাং আমি এই ফাঁকে চট করে একটা শর্ট ট্যুর দিয়ে আসি। ববি চলে আসছে একদম রাইট টাইমে, ও রাইট টাইমে, আমিও নিচে নামছি একদম না। তো এখন আমরা এই যে সামনে নীলু ভাবির বাসা, ভাবির বাসায় যাবো টুক করে। ববি পরির কানের আর গলায় পড়ছে, ভাল লাগতেছে ভাবি। ভাবির বাসায় আসার পরে সরাসরি আমরা ভাবির রান্নাঘরে চলে এসেছি।
পাকঘরে চলে হ্যাঁ,
এখানে হচ্ছে ভাবি খাসির মাংস রান্না করছে, আর এখানে হচ্ছে খোলা পিঠা হচ্ছে। তো মাটির খোলায় খোলা পিঠা প্র্যাকটিস করানো হচ্ছে আমাদের নীলু ভাবিকে। আর এদিকে ববি আমাকে একটু এখন হচ্ছে ইয়ে করবে। আর ববি কি সুন্দর লাগতেছে না, ববি একটা কড়ির গলার আর কানের করছে। ববি বলছে আমাকে একটা দিও।
আমারটা একটু মালা আছে, আমার এত বড় আছে, আমার এত বড়ই আছে, এটা আমি কোথায় রাখছি মনে নেই, নাকি ভাবি হয়।
না না। আচ্ছা, সেমাই, খাসির মাংস আর ভাবির বড় ছেলের প্রমোশনের মিষ্টি, হাবশি হালুয়া, মতিচুরের লাড্ডু আর হচ্ছে লালমোহন। ববি আবার গরম করে নিয়ে আসছে। ববি হচ্ছে রাজশাহীর মানুষ তো, মিষ্টি বিশেষ পছন্দ। তো ভাবি আসেন না, একসাথেই খাই, শুরু করা কি। আপনার ট্রেনিং এর কি অবস্থা হলো দেখি। আর ওখানে চায়ের সব রেডি। আজকে আমরা গুড়ের চা খাবো, দুধ চাই খাবো কিন্তু গুড় দিয়ে। হ্যাঁ চলেন, হয়েছে, আর লাগবে না ভাবি।
হ্যাঁ চলো, না লাগবে না, হয়ে গেছে, আগুন নিভে দিই।
আপনি খাসি মাংস পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, এমন করে আগে করতাম না,
চা পর্ব চলতেছে, কেউ দুধ দিয়ে খাচ্ছে, কেউ চিনি দিয়ে খাচ্ছে, কেউ মধু দিয়ে খাচ্ছে। কত তাল বাহানা, অপশন থাকলে না, হ্যাঁ তখন আবার ওই যে বলে না, হাউসের কোনো শেষ থাকে না।
এরকমই হয়।
আমরা একটু মিষ্টি লাগবে।
চিনি। হ্যাঁ
কোরবানি ঈদের ড্রেস দেখা হচ্ছে ভাবি মাঝখান দিয়ে না অনলাইনে ড্রেস কিনে, ভাবি কিন্তু অনলাইনে কেনাকাটা করে খুব বেশি, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার পূর্ণ উদ্যমে অনলাইনে কেনাকাটা শুরু হয়ে গেছে।
এই যে এগুলো সব অনলাইনে।
ঈদের ড্রেস ট্রেস ভাবি দেখাচ্ছে আর কি।
এই যে এই যে হ্যাঁ, এই যে এটার সাথে এটা এই একই।
এই যে তো ঈদের ড্রেস এখন ঈদ কবে? আগামী মাসে। আগামী মাসে কয় তারিখে ঈদ?
27, 27, 17 না 27, এটা দুইটা কিনছি।
হ্যাঁ না না, আগামী মাসে ঈদ তো, কোরবানি ঈদ আর কি। তো এই জন্য ড্রেস ট্রেস আগে থেকে ববি ড্রেস কিনছো? তো আজকে প্ল্যান হলো কালকে আমরা যাবো, ভাবি না স্যান্ডেল কিনছে শাড়ির সাথে পরার জন্য খুব সুন্দর।
এই এভাবে এটা দুইটা কিনছি আর শ্যালোর একটা।
তো বললাম যে কালকে গিয়ে আমিও কিনবো, ববিও কিনবে।
এবার হলো শুধু 1750 টাকা আর এটা নিচে দুইটা।
তো এই হচ্ছে অবস্থা। চাটা খাওয়া শেষ, এখন ঈদের কাপড় চোপড় দেখা হচ্ছে। ঈদ চলে আসছে।
এই যে এটা,
ভাবি বাসা, ভাবি আপনার বাসায় আসে আজকে মনে হলো ঈদ চলে আসছে।
হ্যাঁ
তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি।
আমরা অ্যাডভান্স ঈদ পালন করি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।
এটা তোমারটা না, এই যে
এই যে একটার পর একটা, একটার পর একটা ঈদের ড্রেস বের হচ্ছে অনলাইনে। বাবা, বিশিষ্ট অনলাইনে কেনার জন্য উনি মানে বিশিষ্ট এক্সপার্ট আর কি।
এই দুটো সেম দুইটা ড্রেস আর কি, এক হচ্ছে যে দুই কালার উপর নিচে একই।
তো চলো আজকের মতো যাই, আমরা আরেক রাউন্ড হয়তো চা খাবো, তারপর চলে যাবো বাসায়। দিয়েই পড়েন।
হ্যাঁ, লাখনাটার সাথে মিলে। আচ্ছা তাহলে কালকে
এই যে সেকেন্ড রাউন্ড চা খাওয়া হচ্ছে।
তাহলে ভাবি কালকে আমরা যাই, কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।